হ্যালো,
হ্যালো, আজকে বাংলাদেশি বাজার করছি।
হ্যাঁ মজার মজার খাবার। এরা কি এনেছে? এই যে চানাচুর এনেছে, কেট করা, এই যে চানাচুর খেয়ে।
চানাচুর, মরিচ, মরিচ।
এটা কি? এই যে ডিম এনেছে। এই যে কাঁচামরিচগুলো অনেক সুন্দর। এটা কি দইনা গুঁড়া। আর এটা কি আদা, তারপর আর কি রসুন, হ্যাঁ এটা কি মুড়ি,
ও
হ্যাঁ বিস্কিট এনেছে, রোজ বিস্কিট। এটা কি? এটা এই যে মিষ্টিটা আনা হয়েছে, সবসময় মিষ্টি ছাড়া খাওয়া হয়, এবার মিষ্টিটা আনা হয়েছে। ও বাবা চানাচুর মজা। আর এখানে যে চিকেন আছে, হাট চিকেন আর চিকেনের আলি দেখাইতেছে। এই যে এখানে অনেক দিন পরে আনা হইলো শক্ত চিকেন, হাট চিকেন। এই চিকেনটা খুব মজা। আর এখানে আনা হয়েছে ওই যে চিকেনের হালি, এটা হলো আলি চিকেন। এগুলা যে এভাবে থাকে ফ্রাই করে খাওয়া যাবে অনেকগুলা, সুন্দর। এই ছেলে চানাচুর মজা। আর এই যে বাংলাদেশি, আমরা যেখানেই থাকি না কেন বাংলাদেশি খাবারগুলো আমাদের খুবই ভালো লাগে। এই যে বাবা খুব মজা লাগতেছে তোমার চানাচুর, বাবা অনেক লাইক করে তুমি। দেখি আমাকে একটু দাও দেখি, একটু আমি খেয়ে দেখি। Wow, thank you, অনেক মজা। আমাকে দিবে? দাও, thank you. এই যে এগুলো চামড়া সহ খাওয়া যায়, আবার আমি এগুলো দুই রকমভাবেই করি।
ডাল
এটা যে হাঁসের মাংসের মতো লাগে। পানি খাবে? দাঁড়াও। আলিটি কিভাবে খাবে? আলি ফ্রাই, বুনা, চিকেনের হালি। ও তো মানে চানাচুরটা খুব লাইক করতেছে। আর আরেকটা সুন্দর জিনিস দেখ, আমার বাবা ট্যাটু পরেছে। চিকেনগুলাই যে এখন এই যে এগুলা পাট পাট করে কাটবো আর রাখবো। আর মুড়ি তো খুবই মজা, মুড়ি অনেক খাওয়া হয়। আর এইবার রোজ বিস্কিটটা আর কি এবার চিনি আলাটা টেস্ট করবো, দেখি কেমন হয়।
পাপাটা খাইবা না?
বাবাকে thank you দিয়েছ, বাংলাদেশি ফুড এনেছে, ও খুব মজা করে খাইতেছে।
হুম, একটা প্লেট নাও।
হ্যাঁ বাদামও আছে এখানে।
আমি বাদাম খুঁজতেছি।
এক ও অনেক খুশি। কে এনেছে এগুলা?
পাপা।
পাপা এনেছে। ওয়াও, এগুলা তাও সব এখন গুছাতে হবে। এটা মুড়িটা এই যে চানাচুর মুড়ি দিয়ে তারপর মাখা, এটা আমরা খাবো। এই তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, সবাই ভালো থাকেন। ওকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। এই বাবা আল্লাহ হাফেজ দিয়ে দাও। মুড়ি এই যে চানাচুর ভর্তা খাবো। Bye bye.